যেটা মন চায় তাই। আপনি রাখবেন।
মাসুম ভাই
কোন আমার কোনটা ভাই?
ছোট মাল ডাবল বি নাম্বারে।
এদিকে একজন আছে, এদিকে একজন দাঁড়িয়ে থাকো, মাসুম এদিকে দাঁড়াও।
আরে ঠিক কথা, এটাই তো বললাম।
করছিলাম, পরে নো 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 নো।
এটা কি সবই ডাবল বি নাম্বার? এটাও ডাবল বি, এটাও ডাবল বি, এটাও ডাবল বি।
এগুলা বিটি দিবা, এটা বিটি দিবা, এটা বিয়ে দিবা।
আসসালামু আলাইকুম, Suchona Cosmetics থেকে আমি মোহাম্মদ মিরাজ ভাই চলে আসলাম আবার আপনাদের মাঝে ডিসকাউন্ট ব্যাগের লাইভে। তো আজকে কিন্তু অনেক অনেক নতুন কালেকশন আসছে, তো অনেক ব্যাগ দেখাবো। আপনারা অবশ্যই ছোট ব্যাগের থেকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপুদের রিকোয়েস্ট থাকে যে ছোট ব্যাগের ভিতরে নিউ কালেকশন দেখানো, তো আজকে অনেক ছোট ব্যাগের নিউ কালেকশন আমরা তুলেছি, সব ব্যাগই দেখাবো। অবশ্যই সবাই ছোট ব্যাগের থেকে কিন্তু আবার বলতে ছোট ব্যাগের থেকে কিন্তু বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ফার্স্ট টাইম স্টার্ট করবো আজকে এই ব্যাগটা দিয়ে, একেবারে নিউ কালেকশন একটা ব্যাগ, খুব সুন্দর কিউট একটা ব্যাগ। দেখেন এখানে একটা পকেট আছে, এইখানে একটা পকেট আছে, দুই পাশে দুইটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে লং বেলটা পেন্সিল একটা লং বেল, খুব সুন্দর একটা লং বেল দিয়েছে ওরা। ভিতরে একটা পকেটও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র না যাবে।
ডাবল বি নাম্বার বিয়ে দিবা।
আজকের লাইভে পাবেন এটা সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে ডাবল ম্যাগনেট। দেখেন এখানেও ডাবল ম্যাগনেট দিয়েছি, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে পাবেন মাত্র 5 জন 1300 টাকা করে। দেখেন সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইস। এই টাইপের যত ব্যাগগুলো আছে 1800 নিচে আসলে হয়ে থাকে না, তারপর আমরা দিয়ে দিলাম আপনাদের জন্য মাত্র 1300 টাকা। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
এটা কোন দিকে?
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে আপনার এই ব্যাগটা। 5 জন পাঁচটা কালার।
এই মডেলটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটাও আজকে একেবারে নিউ কালেকশন। এই টাইপের অন্যান্য অনেক মডেল দেখানো হয়েছে, কিন্তু এই মডেলটা কখনো দেখানো হয়নি। এটা আজকে ফার্স্ট আসছে, এই জন্য আজকেই দেখা দিচ্ছি। একটা আমি একটু আপনাদেরকে খুলে দেখাই। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, খুবই সুন্দর একটা ব্যাগ। ভিতরে লং বেল্টও আছে, দেখেন লং বেল্টও আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস নেওয়া যাবে।
এই লক কিন্তু সব খুলবা না কিন্তু।
পাবেন আজকের লাইভে এই মডেলটা মাত্র 1500 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকের লাইভে পাঁচজন পাঁচটা কালার দিয়ে।
হুম।
এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার। এটাও আজকে একেবারে নিউ কালেকশন।
এটা হচ্ছে তিনটা তিনটা আলাদা মডেল হবে। একটা হচ্ছে লেদারের, একটা প্যাটার্নের। কালোটা কই? এটা কালোটা
ও সরি, এটার মধ্যে পাবেন তিনটা কালার। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার বেজ, আর আরেকটা হচ্ছে প্যাটার্ন, সেটার মধ্যে আবার তিনটা কালার। দুইটা মডেল, সেম প্রোডাক্ট, কিন্তু দুইটা দুই রকম, একটা আর্টিফিশিয়াল লেদার আর একটা প্যাটার্ন। দেখেন ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, মানি চেম্বার আছে, টুকিটাকি জিনিসপত্র রাখতে পারবেন। সাথে কিন্তু এটা একটা চাবির রিংও দিয়েছে খুব সুন্দর, আর সাথে একটা চেইনও দিয়েছে, তাহলে আপনি চেইন দিয়ে হ্যান্ড ক্যারি করতে পারবেন। পাবেন আজকে তিনটা কালার মাত্র 1300 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলে।
তো ক্যামেরা
তিনজন তিনটা কালার, সেম প্রোডাক্ট সেম জিনিস, প্যাটার্ন বেজের ভিতরে পাবেন তিনজন তিনটা কালার। এটার লকটা পুতুলটা আরো সুন্দর বেশি, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করে নিয়ে নেবেন। এটা আগুন আর ব্লেড ছাড়া এটা নষ্ট হবে না ইনশাল্লাহ, লং টাইম রাভিস করতে পারবেন। ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেটও আছে, ছোট ব্যাগ হলে কিসে সবকিছু দিয়ে দিচ্ছে। পাবেন আজকের লাইভে এই মডেলটাও তিনজন তিনটা কালার মাত্র 1300 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে তিনজন তিনটা কালার।
কালোটা দিয়ে
খুব সুন্দর ব্যাগগুলো, যার যেটা পছন্দ হবে দ্রুত নক করবে। এই ব্যাগটার মধ্যে বিক্রি না, এই ব্যাগটার মধ্যে পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার।
খুলা দেয়
খুবই সুন্দর একটা ব্যাগ।
ওইটা খুলে দেখছিলাম।
অবশ্যই খুবই সুন্দর একটা ব্যাগ।
রোল করেন না,
দেখেন এখানে একটা পকেট আছে, এখানে একটা পকেট, দুইটা পকেট, মাঝে চেইন জিপার, ভিতরে দুইটা লং বেল্ট, একটা চিকনের ভিতরে একটা পেন্সিল লং বেল্ট, মোটার ভিতরে, যার যেটা পছন্দ সেটা ইউজ করবে।
হোল্ডিং
ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবে। আজকে অফার প্রাইসে মাত্র 1500 টাকা করে এই ব্যাগটা, পাঁচজন পাঁচটা কালার, মাত্র 1500 টাকা। দেখেন চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে মডেলের, পাঁচজন পাঁচটা কালার।
এটা 1500, এটা 1600। 1500 দিবা, 1600 দিবা।
এটা ডাবল মডেল না?
এটা 1500 দিবা।
এই মডেলটা পাবেন আজকে চারজন চারটা কালার। এটাও খুব সুন্দর একটা ব্যাগ, এটা অনেক দিন ছিল না, আজকে অনেকদিন পরে এগুলো কালারগুলো আসছে, অনেক দিন ছিল না মাঝখানে। দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, দুইটা পকেট, মাঝে চেন জিপার, ভিতরে একটা লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটাও চারজন চারটা কালার, মাত্র 1500 টাকা।
সবই ওগুলো
চারজন চারটা কালার, দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার, মাত্র 1500 করে পাবেন আজকে এই মডেলটা, চারজন চারটা কালার।
উপায় দাও।
বিওয়াই
কি বল?
এই ব্যাগটা পাবেন আজকে একজন অনেক বড় একটা ডিসকাউন্ট অফার প্রাইসে, 2500 টাকা ছিল এই ব্যাগটা। এটার সাথে দেখেন একটা খুব সুন্দর ডাস্ট ব্যাগ দেওয়া আছে,
ওদিকে
এটা এই পাশে।
একটা সুন্দর ডাস্ট ব্যাগ দিয়েছে ভিতরে। দেখেন এখানে একটা কম্পার্টমেন্ট, এখানে একটা কম্পার্টমেন্ট, মিডল একটা চেন জিপার, তিনটা কম্পার্টমেন্ট।
পিছনে ব্যাগগুলো
এখানে মানি চেম্বার আছে, এখানে পকেট আছে। বেল্ট এটা আপনি ছোট বড় করে হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন। ডাস্ট ব্যাগ দেওয়া আছে খুব সুন্দর, যেটাতে আপনি যত্ন করে ব্যাগটা রাখতে পারবেন। এটা ভাঁজ করুন, লকটা অনেক হেভি,
আরে দুই পাশ দিয়া দিয়া মিয়া, দুই পাশে।
হ্যালো ভাই,
এটা আপনি সিঙ্গেল করে নিলে ডাবল হবে, ডাবল
এখানে একটু লাইভ চলতেছে, এখানে
ও আচ্ছা আচ্ছা, লাইভ চলতেছে।
করে নিলে সিঙ্গেল হবে, হাফ লং দুইভাবে ইউজ করতে পারবেন।
এই সাইডে চলে আসেন।
পাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র আজকে একজন 2500 টাকা ছিল, একজনই পাবেন মাত্র 1600 টাকা।
এই সাইডে চলে যান বা ভালো হবে। ওইখান থেকে দেখেন ক্লাসিক এদিকে আছে, ওইখানে আছে, ওইখানে আছে।
এই ব্যাগটা পাবেন আজকে দুজন দুইটা কালার, দুজন দুইটা কালার পাবেন।
লাইভের নাম্বার কি?
ওরা নাম্বার জানি কি বলছিলাম?
দেখেন এখানে ডাবল ম্যাগনেট, এখানে দুইটা পকেট আছে, এখানে আরো দুইটা পকেট, চারটা পকেট।
বড় ভাই একটা সাইজ
ভিতরে একটা লিবন আছে, একটা লং বেল্ট আছে,
মানে এদিকে দিও, রিবনটা মাইনা দিও।
মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে,
এটা বিয়ে দিব না এই ফ্যাশনের
মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে। তাছাড়া তো চারটা পকেট আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
সরি
এটাও বিটে দিবা।
বিটি দিব।
পাবেন আজকের লাইভে এই মডেলটা চারজন চার, দুইজন দুইটা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা, দুইজন দুইটা কালার। এই মডেলটা পাবেন আজকে ছয় জন ছয়টা কালার, একেবারে নিউ কালেকশন, ফ্যাশনের ব্যাগ, একেবারে নিউ কালেকশন। দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে হচ্ছে চেন জিপার, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। পাবেন আজকের লাইভে এই মডেলটা 6 জন 6টা কালার, মাত্র 1500 টাকা করে। দেখেন কত সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন, মাত্র 1500। দেখেন একটা কালার,
নাম মনে রাখতে
দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
ফাইনাল সাইজের আগে বলছে
পাঁচটা কালার,
বলবেন আবার দাম বাড়াচ্ছে এরকম।
এই 6টা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলের 6 জন 6টা কালার, একেবারে নিউ কালেকশন।
আমি বলছি
কে নাম্বার, কে নাম্বার বিটা।
মিনমিন এই ব্যাগটা, হ্যাঁ কে নাম্বার
বড় ছোট সেম সাইজ, হ্যাঁ সেম সাইজ।
বিটা বলেন, মিনমিন এই মডেলটা পাবেন আজকে 5 জন 5টা কালার, একেবারে নিউ কালেকশন। এটা ফার্স্ট আসছে আজকে প্রথম, এটা একেবারে নিউ কালেকশন একটা ব্যাগ।
এটা রাখতে ওই পাশে রাখতে একটা তালা এই জায়গায় লাগাইছে।
দেখেন ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, এখানে মানি চেম্বার আছে, এখানে পকেটও আছে। দেখেন এখানে মানি চেম্বার, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। পাবেন আজকের লাইভে এটা 5 জন 5টা কালার, সর্বোচ্চ ডিসকাউন্ট অফার প্রাইসে। সর্বোচ্চ এটা 1200 টাকা ছিল লাস্ট, কিন্তু আজকে পাবেন মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার,
আমি কমই বলতাম ভাই,
পাঁচটা কালার, মাত্র 1000 টাকা করে পাবেন আজকে মডেলে 5 জন 5টা কালার। কি পেলেন না? এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুবই সুন্দর একটা ব্যাগ। এটা চাইলে আপনি চেন দিয়ে এইভাবে হ্যান্ড ইউজ করতে পারেন।
আমি কখনো বলছি, এখনো বলছি।
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন। ভিতরে মানি চেম্বার, পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিস রাখা যাবে। পাবেন আজকের লাইভে দুইজন দুইটা কালার, মাত্র 1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে একজন একটা কালার, ব্যাগটা স্টাইল খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে new collection. Last piece, last piece, একজনই পাবেন একটা কালার।
শুধু কথাটা কমার কথা শেষ করো।
ভিতরে মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু রাখা যাবে। পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারে, মাত্র 1000 টাকায় পাবেন এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র 1000 টাকা।
এই ব্যাগটার ভিতরে পাবেন আজকে দুইজন
দুইটা মডেল, মডেল দুইটা।
দুইটা কালার, একই প্রোডাক্ট, দুইটা মডেল, একই হলো মডেল কালার, দুইজন দুইটা মডেল পাবেন। খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন। দেখেন এখানে একটা পকেট, এখানে একটা পকেট, এখানে একটা পকেট, তিনটা পকেট। ভিতরে লং বেল্ট আছে, খুব সুন্দর ডাস্ট ব্যাগ আছে, মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
বিক্রি করলাম
যেটা নাম্বার পাবেন আজকের লাইভে এটা শুধুমাত্র দুইজন, এই দুইজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। সর্বোচ্চ ডিসকাউন্ট অফার টাইপ 2000 টাকা করে ছিল, আজকের অফারে পাবেন 15% ডিসকাউন্ট, মাত্র 1000 টাকা করে, শুধুমাত্র দুইজন, অর্ধেক দামে পাচ্ছেন শুধুমাত্র দুইজন, 1000 টাকা। দেখেন একটা কালার, সরি একটা মডেল আর এই একটা মডেল, মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন। 2000 টাকার ব্যাগ পাচ্ছেন আজকে 1000 টাকা। লং টাইম ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, যদি র্যান্ডম ইউজ করেন তারপরে 1-1.5 বছর ইউজ করতে পারবেন।
টাইগারের ভিডিও অনলাইনে যায় না,
আলমারি ওয়ার্ডরোবে কোনো ব্যাগে রাখবেন না, টেম্পার এভাবে নষ্ট হয়ে যাবে ইউজ করা ছাড়া।
হ্যাঁ দেখাইতে কইছে আপনার নামাই দাও, মাল নামাই নি তোমার। আচ্ছা উনি শেষ করুক তারপরে আসবে।
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, কি করেন না।
টাইগার
হ্যাঁ,
ভিতরে লং বেল্ট, শর্ট বেল্ট, দুইটা বেল্ট আছে। এটা হচ্ছে লং বেল্ট আর এটা হচ্ছে শর্ট বেল্ট, হাফ শোল্ডার। ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন।
360 টাকা, 360 ভাই,
পাবেন আজকের লাইভে শুধুমাত্র একজন একটা কালারই, মাত্র 1000 টাকা।
180 নাম্বার, 360, 360।
মাত্র 1000 টাকা পাবেন আজকে এটা একজন একটা কালার। যার যেটা পছন্দ, এটা হচ্ছে কাকে দিকেছি।
ভাইয়ের নাম্বার
এদিকে আমার
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার। দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, এখানে একটা পকেট আছে, ভিতরে লং বেল্ট আছে। দেখেন অনেক জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি কসমেটিক্স আইটেম নিতে পারবেন। যেহেতু এটা একটা বালতি শেপের বা স্কোয়ার শেপের একটা ব্যাগ, খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে শুধুমাত্র দুইজন দুইটা কালার,
ইউআই
এই এই 600 এটা 500 দিতে আছে।
1000 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 1000 টাকা করে।
ছোট, আরে এটা ছোট,
এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালার, মাত্র 1000 টাকা।
যেটি খায় না এটি তো লাগে না, আদার্স মাল দাও, এক মাল
এই ব্যাগটাও পাবেন আজকে লাইভে একজন
খাইয়ে দেখেন তো ছোট হইতাছে।
মাল মাল কাস্টমার এমনি
একটা কালারই, মাত্র 1000 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন। দেখেন ভিতরে money chamber, pocket, long belt আছে, পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল টাকা পয়সা টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন, মাত্র 1000 টাকা।
800 টাকা
800 টাকা দেওয়া।
বাইরে আমার লাগে
তুমি দিতে এটা 500 টিটা অনেক দাও, আর এটা টি ওটা 600 টাকা, এটা 500 টাকা।
এটা কি হোয়াইট বলেন? এই ব্যাগটা পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারের জন্য অফারটা থাকবে। দেখেন আমি একটু দেখা দিচ্ছি ব্যাগটা। ভিতরে লং বেল্ট আছে, ভিতরে মানি চেম্বার, দুইটা পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। শুধুমাত্র একজনের জন্য এই অফারটা প্রযোজ্য, একজনই পাবেন। মাত্র 600 টাকা পাবেন এই ব্যাগটা আজকে, একজন একটা কালার। পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, শুধুমাত্র 600 টাকা পাবেন একজন।
নাম্বার কি রাখতে
এটাকে টিটা বলেন দেবো।
বিস্কুট কালার অনেক।
আর এই ব্যাগটাও পাবেন আজকে শুধুমাত্র একজন একটা কালারই, যার লাগবে দ্রুত নক করবে। শুধুমাত্র একজনের জন্য অফারটা প্রযোজ্য। ভিতরে লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে, ভিতরে মানি চেম্বার পকেটও আছে, পিছনে একটা ব্যাগ চেম্বার আছে। শুধুমাত্র একজনের জন্য অফারটা প্রযোজ্য থাকবে। মাত্র মাত্র 500 টাকায় পাবেন আজকে এই ব্যাগটা, একজন একটা কালার, মাত্র 500 টাকা। যার লাগবে দ্রুত নক করবেন। দেখেন খুবই সুন্দর একটা ব্যাগ, মাত্র 500 টাকা। এই ব্যাগটা পাবেন আজকে তিনজন তিনটা, দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে, মাঝে চেন জিপার আছে।
লাইভ লাইভ এখন ক্রাইং ক্রাইং আছে করো।
পাবেন আজকে লাইভে তিনজন তিনটা কালার, একটা প্রিন্টের ভিতরে আর দুইটা হচ্ছে সলিড কালার। সেটা বলেন মাত্র 800 টাকা করে।
ঢাকা থেকে ফুল ক্যাশ অন ডেলিভারি.
দেখেন একটা কালার,
ঢাকার বাইরে বিকাশ করতে হবে।
দুইটা কালার, তিনটা কালার, মাত্র 800 টাকা করে পাবেন আজকে এই ব্যাগটা, তিনজন তিনটা কালার।
ফ্রিজুলা বিগ সাইজের ব্যাগ আছে আপনার।
যার যেটা লাগবে দ্রুত নক করবেন।
কমেন্ট গুলো কইরা তো এরা কইতেই
আর ঢাকার ভিতরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে আপনাকে অবশ্যই একটা ব্যাগের জন্য 500 টাকা বিকাশ করতে হবে।
আমাদের কথা কি কইছে?
ফ্রিজুলা বিগ সাইজের ব্যাগ আছে কিনা?
এখন আছে ইনবক্সে নক দিছে।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, দুইজন দুইটা কালার পাবেন, দুই পাশ যেটা ওপেন হবে,
এই তো একটাই কইতাছে, এই কিছু কয় না।
তোমার কমেন্টের যদি রিপ্লাই না দেয় তাহলে কমেন্ট করে লাগে।
ভিতরে মানি চেম্বার আছে, পর্যাপ্ত জায়গা আছে। এই পাশ দিয়ে ওপেন করলে একটা পকেট পাবেন, দেখেন। আর পিছনে একটা ব্যাগ চেম্বার আছে। পাবেন আজকের লাইভে মাত্র 600 টাকা করে এই ব্যাগটা, দুইজন দুইটা কালার।
ইয়ামিন ভাই তো
দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র 600 টাকা করে।
ওই যে পিক্সেল ব্যাগ অফারে আছে ইনবক্সে।
জি আপু, প্লিজ ব্যাগ আছে, আপনি ইনবক্সে নক করলে আমাদের প্রতিনিধি আপনাকে লিঙ্ক দিয়ে দিবে বা ছবিগুলো চালিয়ে দিয়ে দিবে। আপনি ইনবক্সে নক করতে হবে ক্রিসগুলো ব্যাগ দেখতে হলে। বড় সাইজের, মিডিয়াম সাইজ, সব ধরনের ক্রিসগুলো আছে আমাদের কাছে। এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, চারজন চারটা কালার। ইটি দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট আছে।
কোনটা ইটি?
বিয়ে বিয়ে
এই ইটি করে
ঠিক আছে, ভিতরে মানি চেম্বার আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। দেখেন ভিতরে অনেক জায়গা, বই, খাতা, ল্যাপটপ, পানির বোতল, ছাতা, টিফিন বক্স, লাঞ্চ বক্স সব নিতে পারবেন। এত জায়গা ভিতরে, এত জায়গা। আজকের অফারে পাবেন চারজন চারটা কালার মাত্র 1300 টাকা করে। দেখেন মাত্র 1300 করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার, মাত্র 1300 করে পাবেন আজকে চারজন চারটা কালার। বিশ্বাস করা পড়া শেষ?
হ্যাঁ, পর তার খারাপ।
আচ্ছা ঠিক আছে, পড়তে থাকে যাচ্ছে।
ঢাকার বাইরে অর্ডার করতে দুইটা নিলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে?
দুইটা ব্যাগ নিলে অবশ্যই, ঢাকার বাইরে দুইটা ব্যাগ নিলে অবশ্যই 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। এই ব্যাগটা পাবেন আজকে করে গেল পাঁচজন পাঁচটা কালার, ক্রিস্টালের অলঙ্কার ব্র্যান্ডের পাবেন আজকে এই মডেলটার পাঁচজন পাঁচটা কালার। ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, লং বেল্ট আছে, মানি চেম্বার, পকেট, ডাস্টবিন সবই আছে। ক্রিস্টাল এন্ড অলঙ্কার ব্র্যান্ডের যত ব্যাগ আছে এখন ম্যাক্সিমামই 2200-র উপরে চলে গেছে, কিন্তু অল্প কিছু আছে আমাদের স্টকে যেগুলো ডিসকাউন্ট অফারে পাচ্ছেন মাত্র মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এই মডেলটা।
কি ছিল লাইভে?
পাঁচজন পাঁচটা কালার মাত্র 1500 টাকা। একটা কালার, দুইটা কালার, তিনটা কালার,
আসেল ভাই, এই কাহিনী ভাই, এই কাহিনী আমরিন,
চারটা কালার, পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকে মডেলে পাঁচজন পাঁচটা কালার।
এই কি আমরিন?
দ্রুত নক করতে হবে, এই ব্যাগগুলো প্রায় শেষ পর্যায়ে। এগুলোর সাথে যত ব্যাগগুলো আছে সবগুলো 2200-র উপরে চলে গেছে, যা লাগবে দ্রুত নিয়ে নিন।
ও আমি জানি এটা কি করছে।
এই ব্যাগটা পাবেন আজকে দুইজন দুইটা কালার, বক্স সহ পার্সোনাল টেলরের পিছনে একটা ব্যাগ চেম্বার আছে, ভিতরে দেখেন মানি চেম্বার, পকেট আছে, লং বেল্ট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। মাত্র 1500 টাকা করে পাবেন আজকে এটা দুইজন দুইটা কালার। দেখেন একটা কালার,
এটার সাথে বক্স হবে বলে,
দুইটা কালার, মাত্র 1500 টাকা বলছি। এই মডেলটা পাবেন আজকে একজন একটা কালারই, এটাও পার্সোনাল টেলরের একটা ব্র্যান্ড, এটার সাথে বক্স পাবেন।
এটা বিগ সাইজ হবে, এটা ছোট সাইজ।
ভিতরে দেখেন money chamber, pocket, long belt আছে, পিছনেও একটা ব্যাক চেম্বার আছে। এর আগেরটা যেটা দেখেছি ওটা এটা সেম, এটা একটু বড় সাইজ, ওটা একটু ছোট সাইজ। পাবেন আজকে এই মডেলটা মাত্র 1500 টাকায়, একজন একটা কালারই, মাত্র 1500 টাকা।
ঢাকার বাইরে এবং ভিতরে চার্জ বা হচ্ছে ডেলিভারি আগে পরে কিভাবে অ্যাডভান্স করতে হবে সব ক্লিয়ার করে দেবো।
ঢাকার ভিতরে হলে অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমি আবারও বলতেছি, পাঠা আমরা অন্যান্য কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি যেন আপনারা দ্রুত পেয়ে যান।
বড় ভাই,
আর ঢাকার বাইরে হলে অবশ্যই আমরা পাঠার মাধ্যমে দেওয়ার চেষ্টা করি যেন আপনারা তাড়াতাড়ি পাবেন। শুনুন, আপনারা যেভাবে আমরা আপনি ফাস্ট পাবেন আমরা সেভাবে দিয়ে দিই, ওই কুরিয়ারের মাধ্যমে দিই যেভাবে আপনি ফাস্ট পাবেন। আর ইনশাল্লাহ খুব দ্রুত আপনার প্রোডাক্ট পেয়ে যান।
ঢাকার বাইরে হলে অ্যাডভান্স করবেন।
আর অবশ্যই আবার একটি কথা বলতেছি, ঢাকার বাইরে হলে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে শুধুমাত্র ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি।
ওরা কেমন ভাই নাম্বার কি?
ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হলে একটা ব্যাগের জন্য মিনিমাম 500 টাকা বিকাশ করতে হবে। এই ব্যাগটা পাবেন আজকে 6 জন 6টা কালার, চারটা হচ্ছে সলিড কালারের ভিতরে আর দুইটা হচ্ছিল প্রিন্টের ভিতরে, চিতা প্রিন্ট। দেখেন এটা হচ্ছে ম্যাগনেট কম্পার্টমেন্ট, কোনো চেইন নেই এখানে, একটা ম্যাগনেট। ভিতরে একটা মানি চেম্বার পকেট আছে, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নিতে পারবেন। খুব সুন্দর একটা ব্যাগ পাবেন আজকের লাইভে মাত্র 1200 টাকা করে। এটা 6 জন 6টা কালার। দেখেন একটা কালার,
আছে এটা মডেল, এটা কালার দেওয়া যাবে। হ্যাঁ আহাদ ভাই দেখবেন?
দুইটা কালার, তিনটা কালার,
না না, মডেল এরকম কালার দেওয়া যাবে।
চারটা কালার, আর এই দুটো হচ্ছে প্রিন্টের ভিতরে পাঁচটা কালার, এই ছয়টা কালার।
এটা দেওয়া শেষ।
মাত্র 1200 টাকা করে পাবেন আজকের লাইভে 6 জন 6টা কালার।
আমার এগুলো যে
ওয়াইএসএল ব্র্যান্ডের এই ব্যাগটা পাবেন আজকে 4 জন 4টা কালার। খুব সুন্দর একটা ব্যাগ,
আবার কিনে বেশি কেনা বেশি, আবার
রাসেল ভাই, ওই কালো ব্যাগটা নেওয়া তো।
ভিতরে লং বেল্ট আছে, শোল্ডার ক্যারি করতে পারবেন।
2400 বড় ভাই।
এ পাশে চলে আসেন ভাই, ও পাশে চলে যান।
ভিতরে তিনটা কম্পার্টমেন্ট, পর্যাপ্ত জায়গা আছে, অনেক কিছু নেওয়া যাবে।
এটা নিয়ে জানতে ভাই ভালো হইব।
দিয়ে দিও ফোনে 1300।
হ্যাঁ, আবার বিটি করে গেলে বিটি হ্যাঁ
কে বিডি কইছে? আমি কোনো শব্দই কইছি হ্যাঁ না খেয়ে এটা নিয়ে।
আমি জানি এটা কত। মাত্র 1300 টাকা করে পাবেন আজকে 4 জন 4টা কালার। দেখেন একটা কালার,
আমি এটা দেখাই, পরে কালার হইব না,
দুইটা কালার,
সবাই ভালো।
তিনটা কালার, চারটা কালার, মাত্র 1300 টাকা করে পাবেন আজকে মডেলের 4 জন 4টা কালার।
কালার ডিফারেন্স। হ্যাঁ দাঁড়াও, বড় আছে অনেক, অনেকই বড় আছে।
এই মডেলটা পাবেন আজকে 4 জন 4টা কালার।
সাইজ ছোট ভাই।
এটা হচ্ছে শর্ট বেল্ট লাগানোর ভিতরে লং বেল্ট আছে, আপনি শোল্ডার ক্যারি করতে পারবেন। দুই পাশে দুটা পকেট আছে, মাঝে চেইন জিপার, এই যে লং বেল্ট, ভিতরে পর্যাপ্ত জায়গা আছে, মোবাইল, টাকা পয়সা, টুকিটাকি জিনিসপত্র নিতে পারবেন। পাবেন আজকের লাইভে মডেলটা 4 জন 4টা কালার, মাত্র 1400 টাকা করে পাবেন 4 জন 4টা কালার। দেখেন একটা কালার, দুইটা কালার,
বিও কিন্তু
তিনটা কালার, হ্যাঁ
বিও
চারটা কালার, মাত্র 1400 টাকা করে পাবেন আজকে লাইভে। চারজন চারটা কালার।
1800।
ক্রিস্টান এন্ড অলঙ্কার ব্র্যান্ডের এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা করে পাবেন আজকের লাইভে। এটা তিনজন তিনটা কালার। ক্রিস্টান এন্ড অলঙ্কার ব্র্যান্ডের যত ব্যাগ আছে সব দুইয়ের উপরে, মানে 2200-র নিচে কোনো ব্যাগ হয় না, কিন্তু আমাদের কিছু অল্প সংখ্যক কিছু আছে, যার কারণে আমরা 1500 1800 দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। যার যেটা লাগবে দ্রুত নক করবেন। এই মডেলটা পাবেন আজকে তিনজন তিনটা কালার, মাত্র 1800 টাকা করে।
আমাদের এখানের জন্য
প্রত্যেকটা ব্যাগ অবশ্যই চেক করে নেবেন, প্রত্যেকটা ব্যাগে একেবারে রানারের জিপারে খোদাই করে লেখা আছে ক্রিস্টান এন্ড অলঙ্কার। দেখেন তিনটা কম্পার্টমেন্ট, মিডলেও এখানেও একটা কম্পার্টমেন্ট, তিনটা কম্পার্টমেন্ট, মানি চেম্বার আছে, পকেট আছে, লং বেল্ট আছে, ডাস্ট ব্যাগ আছে। পাবেন আজকের লাইভে মাত্র 1800 টাকা করে। দেখেন একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, মাত্র 1800 টাকা। বিটিনে এই ব্যাগটা পাবেন আজকে পাঁচজন পাঁচটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, একেবারে নিউ কালেকশন এগুলো। দেখেন দুই পাশে দুটো ম্যাগনেট কম্পার্টমেন্ট, মাঝে চেইন জিপার, ভিতরে লং বেল্ট আছে, মানি চেম্বার পকেট আছে।
যান যান যান,
পাবেন আজকের লাইভে মাত্র 1500 টাকা করে। দেখেন একটা কালার,
এই কোম্পানির
দুইটা কালার,
ডিফারেন্স হচ্ছে এই যে সামনে, এই দেখেন সামনের লকটা আলাদা, দেখছেন?
তিনটা কালার, চারটা কালার,
হ্যাঁ, এই যে ফিতা লাগানো, এই এখানে একটা গোল্ডেন লক, এই চারটা এক জিনিস।
পাঁচটা কালার, মাত্র 1500 টাকা করে পাবেন আজকের লাইভে এই ব্যাগটা।
এটা এটা
পাঁচজন পাঁচটা কালার।
1300।
এই ব্যাগটা পাবেন আজকে চারজন চারটা কালার, খুব সুন্দর একটা ব্যাগ, ছোট সাইজের ভিতরে,
আরো বেশি তিনের মধ্যে বেশি
ভিতরে লং বেল্ট পাবেন মাত্র 1300।
শেষ করে দাও, মাল আর নাই।
দুইটা কালার,
আগে পরে এগুলো যা।
তিনটা কালার,
বলছেন ভাই একটা জিনিস সাইকেল কি বলে
চারটা কালার, মাত্র 1300 টাকা করে। তো আজকে কিন্তু পুরো অনেক ব্যাগ দেখেছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই দ্রুত আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
2500 কমে দিতে পারবেন এই অফারে।
আর অবশ্যই ছোট ভাই লাইভটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তবে হ্যাঁ, এটাও ঠিক আছে, আপনার ওটা কম হবে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।